চন্ডিকা হাথুরুসিংহেকে বিদায় বলার পর চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত 6 মাসের সংক্ষিপ্ত মেয়াদে বাংলাদেশ দলের দায়িত্ব নিয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজের সাবেক ক্রিকেটার ফিল সিমন্স। আপাতত সাঙ্গ হয়েছে সিমন্স অধ্যায়, তিনি ফিরে গেছেন নিজ দেশে। এখন কে হবেন বাংলাদেশ ক্রিকেট দলের কোচ? সিনিয়র সহকারী কোচ হিসেবে দায়িত্ব পালন করা জনপ্রিয় স্থানীয় কোচ মোহাম্মদ সালাউদ্দিন, নাকি অন্য কোনো বিদেশি, নাকি শেষ থেকে হবে নতুন শুরু? আবার কি দীর্ঘমেয়াদে বাংলাদেশ দলের প্রধান কোচের দায়িত্ব নেবেন ফিল সিমন্স? 6 মাসের ট্রায়াল পিরিয়ডে তার পারফরমেন্সই বা কেমন হলো? বিসিবি সিমন্সকে দেখেছে কয়েকটি দৃষ্টিকোণ থেকে। কোচ হিসেবে ব্যক্তিত্ব, খেলোয়াড়দের সঙ্গে আচরণ এবং স্থানীয় কোচদের সঙ্গে রেখে শেখানোর আগ্রহ, এসব ছিল বিচার্য বিষয় এবং এই প্রতিটি মানবিক বিষয়ে তিনি ভালোভাবে পাশ করে গেছেন। ফলে এখন জোর সম্ভাবনা চুক্তির শর্তে বনলে আগামী 2-2.5 বছরের জন্য ফের বাংলাদেশ দলের দায়িত্ব পাবেন এই ক্যারিবিয়ান। তবে খটকাটা হচ্ছে, একজন কোচ হিসেবে বিসিবির দৃষ্টিতে সিমন্স খুব ভালো নন, আবার খুব খারাপও নন, অর্থাৎ মোটামুটি বা চলে। তার এই 6 মাসে একদিকে যেমন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবির গল্প রয়েছে, অন্যদিকে আছে টি-20তে তারুণ্য নির্ভর দল গড়ার সাফল্য। সিমন্সকে লম্বা সময়ের জন্য রাখার পরিকল্পনার পেছনে প্রধান কারণ তিনি স্থানীয় কোচদের কাজের স্বাধীনতা দেন। তার সঙ্গে কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করেছেন স্থানীয় কোচরা। বিসিবির ভাবনা হলো সিমন্সের মতো একজন বিদেশিকে প্রধান কোচ রেখে জাতীয় দলের সহকারী কোচদের সারিতে স্থানীয় কোচদের আরও প্রাধান্য দেওয়া। সিনিয়র সহকারী কোচ হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ সালাউদ্দিন। ভবিষ্যতে ব্যাটিং বোলিং কোচ হিসেবেও স্থানীয় কোচদের জাতীয় দলের সঙ্গে নেওয়ার পরিকল্পনা রয়েছে বোর্ডের। বিসিবি মনে করে এই পরিকল্পনা বাস্তবায়নে দারুণ মানানসই হবেন সিমন্স। তবে ফারুক আহমেদের বোর্ড সিমন্সের মানবিক দিক প্রাধান্য দিলেও 2019 সালের পর বাংলাদেশ দলের দুজন বিদেশি কোচ অতি মানবিক হয়ে উল্টো বিপদে পড়েছিলেন। ছাঁটাই হওয়ার সময় দুজনের ক্ষেত্রেই অভিযোগ ছিল তারা কঠোর নন। এজন্য 2019 বিশ্বকাপের মাঝপথে বিদায় নিতে হয় ইংলিশ কোচ স্টিভ রোডসকে। ড্রেসিং রুমে নাকি তার যথাযথ কমান্ড ছিল না। আর দক্ষিণ আফ্রিকান রাসেল ডোমিঙ্গো আর কোনো গত্যন্তর না পেয়ে শেষ পর্যন্ত নিজেই চাকরি ছাড়েন। পদত্যাগ না করলে বিসিবি তৈরি ছিল তাকে বিদায় জানাতে। ডমিঙ্গোর বিরুদ্ধেও ছিল একই অভিযোগ, তিনি ক্রিকেটারদের কোনো কিছুর জন্য চাপ দিতেন না, অতিরিক্ত স্বাধীনতা দিয়ে দিয়েছিলেন খেলোয়াড়দের। শেষ পর্যন্ত অনেক সিনিয়র ক্রিকেটারের মত অনুযায়ী কড়া হেডমাস্টার সাবেক কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে ফিরিয়ে আনে সাবেক বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের বোর্ড। যদিও শেষ দিকে সেসব সিনিয়রদেরই কারো কারো বিরাগভাজন হয়ে ওঠেন হাথুরুসিংহে। শেষ অবধি 2023 বিশ্বকাপের পর শ্রীলঙ্কান এই কোচ চাকরি হারান জাতীয় দলের এক ক্রিকেটারকে শারীরিকভাবে লাঞ্ছিত করার অভিযোগে। লক্ষণীয় ব্যাপার হচ্ছে রোডস, ডমিঙ্গো, হাথুরুসিংহে এবং pace bowling coach Ottis Gibson Bangladesh দল থেকে প্রত্যেক কোচেরই বিদায়ের পেছনে কাজ করেছে ক্রিকেটারদের কারো কারো কাছে তাদের অপ্রিয় হয়ে ওঠা। অর্থাৎ গুরু পছন্দ না হলেই গাইগুই করতেন পঞ্চপাণ্ডবরা, আর সেটাই নির্ধারণ করে দিত কোচের স্থায়িত্ব। এই ক্রিকেটাররা কোনো কোচকে বলেছেন অতি কোমল, কাউকে বলেছেন অতি কঠোর। পাপনের বোর্ডও বারবার কোচ পরিবর্তনের সময় দলের সিনিয়র ক্রিকেটারদের এসব মতামতকে প্রাধান্য দিয়েছে, সিদ্ধান্ত গ্রহণে প্রভাবিত হয়েছে। খেলোয়াড়দের মর্জি মতো কোচ রেখে ফলাফল শূন্য।
বরং 19 সালের পর দিন দিন আরও অবনতি হচ্ছে দলের। মোটের উপর এটাই কখনো স্পষ্ট করে বোঝা যায়নি যে বাংলাদেশের আসলে কেমন কোচ চায়, মানবিক কোচ নাকি কড়া হেডমাস্টার, কিংবা ভালো কোচ নির্ধারণের মানদণ্ড কি তাহলে কোমলতা বা কঠোরতা? উত্তরটা বোধহয় শুধু ক্রিকেটাররাই দিতে পারবেন। আপাতত বিসিবিতে সিমন্সের চাকরি লম্বা সময়ের জন্য হলে তা হবে মানবিক কোচ হিসেবেই। ড্রেসিং রুমে তার সুনাম, তিনি খুব কড়া করে কথা বলেন না, বললেও যেটুকু প্রয়োজন সেটুকুই বলেন। এই 6 মাসে দলের কারো প্রতি ব্যক্তিগত রাগ অনুরাগও দেখা যায়নি তার মধ্যে। পাশাপাশি সিমন্সের সবচেয়ে বড় গুণ হিসেবে বিবেচিত হচ্ছে দলের সঙ্গে কাজ করা স্থানীয় কোচদের তিনি কাজ করার পর্যাপ্ত সুযোগ দেন। বিসিবি চায় বিদেশি কোচের সঙ্গে থেকে যেন বাংলাদেশের কোচরা নিজেদের টেস্ট দলের দায়িত্ব নেওয়ার মতো করে গড়ে তুলতে পারেন।